ইন্ডাকশন ম্যাজিক চুলায় পাতিলের লোড বারবার ছেড়ে দিচ্ছে, পাঁচ থেকে ছয় সেকেন্ড পর পর লোড ছেড়ে দিচ্ছে। এভাবে কখনোই আপনার পাতিলে থাকা পানি গরম হবে না। এই সমস্যা যাদের চুলায় দেখা দিচ্ছে তারা কিভাবে সমাধান করবেন এবং কি কারণে এই সমস্যা হতে পারে? এই ধরনের সমস্যা অনেকগুলো কারণে হতে পারে, তার মধ্যে আজকের এই কারণটা আমি তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো কি কারণে এই চুলাতে এমন সমস্যা হচ্ছে। আমরা ষোলোশো পাওয়ার দিয়েছি, দেখেন লোড নিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, ই জিরো লেখা চলে আসতেছে, হিট হতে ধরেই আবার ছেড়ে দিচ্ছে। এমন সমস্যাও একটি ম্যাজিক চুলার কমন সমস্যা এবং এই সমস্যাটা কি কারণে হয় আমি দেখাচ্ছি। এর জন্য আমরা চুলাটাকে খুলে নিলাম এবং খুলে নেওয়ার পরে এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে সার্কিটটা রয়েছে, সার্কিটের মধ্যে একটা ক্যাপাসিটার কিন্তু গলে গেছে। এখন আপনাদেরকে আমি খুলে দেখাবো, এই যে এই ক্যাপাসিটারটা গলে গেছে। এখন এইভাবে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না, এখন আমি এই যে দেখেন দাঁতাল দিয়ে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরের দিকে দেখেন গলে গেছে। তো এই যে গলে গেল, এই গলে যাওয়ার কারণ কি জানেন? আপনারা যখন একটা না অতিরিক্ত ব্যবহার করবেন, একটা রান্না হতে না হতে আরেকটা রান্না বসাবেন, তখনই কিন্তু এই ক্যাপাসিটারগুলোর উপরে অতিরিক্ত একটা লোড পড়ে যায়, যার কারণে সমস্যাগুলো হয়। তো এইভাবে সমাধান আমরা করে ফেললাম, দেখেন এগুলো পরিবর্তন করে কিন্তু সমাধান করা হয়। মোটামুটি আপনার একটা ধারণা চলে আসছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই আমার পেজটাকে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন বা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখেন, যাতে পরবর্তীতে আপনি এত সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পান। ধন্যবাদ।